বারাসাত ১ নম্বর ব্লক সন্তোষপুর মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো জমি মালিকেরা। জমি মালিকদের দাবি, 2013 সালে সন্তোষপুর মোড় থেকে 34 নম্বর জাতীয় সড়কে যে কাজ হওয়ার কথা ছিল, সরকারের পক্ষ থেকে যে আইন মেনে কাজ করার কথা ছিল, সেই আইন মানছে না প্রশাসন। যদি সেই আইন মেনে কাজ না হয় তাহলে প্রচুর পরিমাণে ক্ষতির মুখে পড়তে হবে জমি মালিকদের। এই অভিযোগ তুলেই মূলত আজকে তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে বারাসাত জেলা পুলিশ এবং আমডাঙ্গা থানার পুলিশ আধিকারিকরা এসে পরিস্থিতি সামাল দেয়। দুপুর 3টে 20 নাগাদ কিছু জমি মালিকদের নিয়ে যাওয়া হয় বারাসাতে উত্তর 24 পরগনা জেলাশাসক দপ্তরে জেলা শাসকের সাথে বৈঠকের জন্য।
আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি একটাই কারণ, যে আমাদের আজকে ডিএম অফিস থেকে ডেকেছিল, 11 জনকে আমাদের মানে ওখানে ডাকা হয়েছে, কিন্তু আমাদের এখানে মৌজা আছে 21টা মৌজা, 21টা মৌজার যারা যারা এখানে ক্ষতিগ্রস্ত মানুষ প্রত্যেকে আছে।
কিসে ক্ষতিগ্রস্ত?
আমাদের নিজস্ব সম্পত্তি রাস্তার পাশে। আজকে এই 34 নম্বর জাতীয় সড়ক উন্নয়নের জন্য যে রাস্তাটা যাদের নিজস্ব জমি আছে তাদের কাছ থেকে সংরক্ষণ করতে চাইছে, সেই সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষরা এখানে প্রত্যেকে আছে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি, আজকে আমাদের ডিএম অফিসে ডেকেছে স্যার, তা সেখানে 11 জন ভেতরে ঢোকার অনুমতি দিয়েছে, কিন্তু আমরা চাই যাদের যাদের জমির মালিক আছে প্রত্যেকে ওই স্পটের ভেতরে ঢুকবে না, কিন্তু একটা জায়গায় দূরে সবাই ওখানে উপস্থিত থাকবে।
অনেক দূরে থাকবো আমরা।
প্রশাসন এখানে আটকালো কেন আপনাদের?
প্রশাসন ওখানে আমাদের যেতে বাধা দিচ্ছে এদেরকে। এরা
দাদা, হ্যাঁ,
2013 সাল থেকে এই সমস্যাটা আপনারা কি কেন আপনাদের সঙ্গে সরকারের
আমাদের টাকা পয়সা দিইনি বলে এই জন্য দিচ্ছে। ওই যে ও দেওয়া না দেওয়া, ওই 41,000 টাকা শতক দিচ্ছে, 41,000 টাকা শতক।
আমাদের যেটা দেওয়া হচ্ছে সেটা তাদের ইচ্ছা খুশি দেওয়া হচ্ছে, সেটা কোনো আইন মাফিক দেওয়া হচ্ছে না। তারা মনে করছে যে আমরা ইচ্ছা খুশি এক একজনকে দিয়ে দেব, তারা সরে যাবে, কিন্তু সরকারি নির্ধারণে 2013 সালের আইন মাফিক একটা ডিক্লেয়ার করা হয়েছিল, সেখানে একটা প্যাকেজ তৈরি করা হয়েছিল, সেই প্যাকেজে যা যা আছে উল্লেখিত আমরা প্রত্যেকটাই চাই।
এমনকি সরকার 4 গুণ দেওয়ার কথা বলেছিল, সেই জায়গায় আপনি
সরকার 4 গুণ দেওয়ার কথা বলে এখন সেটাকে সরকার তাদের ইচ্ছা মতন 9-6 ব্যবহার করছে, তারা কোনো আইন মাফিক যাচ্ছে না।
আপনারা লাস্ট পর্যন্ত কি করবেন?
আমরা লাস্ট পর্যন্ত 2013 সালের আইন মাফিক যে প্যাকেজ করা হয়েছে সেই প্যাকেজে যা যা উল্লেখিত আছে আমরা প্রত্যেকটাই চাই। আমরা তার থেকে এক চুল সরে দাঁড়াবো না।
আমার নাম উমা চৌধুরী, আমি বৈকুণ্ঠপুর মৌজা।
না, আমাদের আজকে ডিএম নর্থ 24 পরগনার বৈঠক ছিল, আমাদের কমিটির পক্ষ থেকে তাঁরা ডেকেছিলেন, ওইখানে বৈঠক ছিল। 34 নম্বর জাতীয় সড়ক নিয়ে যে জট, সেই জট কাটানোর জন্য আর কি।
এটা তো 2013 সাল থেকে একই জট রয়ে গেছে, আপনারা
আমরা তো 2013 আইনে ক্ষতিপূরণ চাইছি। এই 2013 আইনে ক্ষতিপূরণ নেয় জটটা আধিকারিকদের পক্ষ থেকে প্ল্যান ভাবে বিভিন্নভাবে জটটা বাড়ানো হচ্ছে, কমানো না।
কি সরকার পক্ষ এখন কি চাইছে?
সরকার পক্ষ যেটা চাইছে, ওরা যেটা মুখে বলছে, বাস্তবে সেটা কিছু মানুষ দেখতে, ক্ষতিগ্রস্ত মানুষ দেখতে পাচ্ছে না।
কি দেখছে একটু যদি সেটা একটু।
34 নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণ করতে গিয়ে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের ব্যাপক বেনিয়ম, ব্যাপক দুর্নীতি, ব্যাপক কিছুর গরমিল যেটা কমিটির কাছে আছে, কমিটি বারবার দিয়েছে, সেটাকে বাদ দিয়ে 2013 আইনে যেখানে বলেছে স্বচ্ছতার সাথে ক্ষতিপূরণ, স্বচ্ছতার ব্যাপক ঘাটতি আর কি।
এবং 4 গুণ বাড়ানোর কথা বলেছিল 2013 আইনে, সেটা কি সরকার মানে
না, 13-র আইনে আসলেই আইনে যা যা আছে সেগুলো নিশ্চিত তারা দেবেন। 13-র আইনের গল্পের নামে কাজ কিছু হচ্ছে না আর কি, এটা মূল কথা।
তা আপনারা আজকে কি কি
এই মুহূর্তে আমরা পাবলিক থেকে একটা সিদ্ধান্ত নিলাম যেটা আমরা কি করব, এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের যেটা ঠিক হলো যে আইসি আমাদেরকে যেমন নিয়ে যাবে, আমরা দায়িত্ব সহকারে আমাদের পাবলিকগুলোকে ওখানে যেতে দিক, এবং ওখানে গেলেই আমরা কথা দিচ্ছি ওখানে অন্তত আইন শৃঙ্খলা ভঙ্গ কিছু হবে না, হলে আমরা আইনত যা সাজানো।
নাম এবং
আমার নাম মোহাম্মদ সৈয়দ আহমেদ, আমি সম্পাদক।